কোয়েল পাখির ডিম দিয়ে এই রেসিপিটি এত বেশি মজার হয় যে আমি বাসায় প্রায় রান্না করি। দুই কাপ চিনি গুঁড়া চাল দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে চাল ধুয়ে পানি ঝরিয়ে নিব। কোয়েল পাখির ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিব। সামান্য তেল দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পরে ডিমগুলোকে তুলে রাখবো। একই কড়াইয়ে ঘি এবং বেশ খানিকটা তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো আর বাকি অর্ধেকটার মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে বাড়িতে বানানো ইনস্ট্যান্ট টক দই দিয়ে নিচ্ছি। এরপর দেড় চা চামচ দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এখানে আমি লবণ দেইনি, কারণ বিরিয়ানি মশলাতে লবণ আছে। এরপর এক টেবিল চামচের মতো টমেটো সস। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে সামান্য একটু দুধ দিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন। কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি, এতে করে ঝাল এবং ঘ্রাণ দুটোই আসবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করার পর ডিমগুলোকে আমি তুলে নিব। আর বাড়তি মশলাটুকু একটু কষিয়ে আগে থেকে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এবার তিন থেকে চার মিনিটের মতো চালগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিব। দেড় কাপ চালের জন্য এখানে আমি এক কাপ দুধ এবং দুই কাপ পানি দিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আমি কিন্তু এখনও লবণ দেইনি। এই পর্যায়ে আপনারা টেস্ট করে লবণটা দিয়ে নেবেন। যখন চালগুলো পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে আগে থেকে রান্না করা ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লোয়ে রেখে রান্না করব। যখন চালগুলো প্রায় নব্বই ভাগ সেদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে হালকাভাবে নেড়ে চেড়ে উপর দিয়ে কাঁচামরিচ, ঘি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব। তারপরে একদম দমে রেখে দিব আরও দশ মিনিটের মতো। রান্না হয়ে গেল ভীষণ মজার ঝরঝরে কোয়েল পাখির ডিম বিরিয়ানি বলা যায় এটাকে। আর এটা কিন্তু এমনি এমনি খাওয়া যায়, খেতে ভীষণ মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন।